প্রশ্ন করেছেন, কোরবানির পশুর চামড়া কসাইকে দেওয়া যাবে কি? জবাব আগে আমরা বলেছি, কোরবানির পশুর চামড়া কসাইকে পারিশ্রমিক হিসাবে দেওয়া যাবে না, কখনো যাবে না, কোনো কিছুই দেওয়া যাবে না পারিশ্রমিক হিসাবে কোরবানির অংশ থেকে, না চামড়া, না মাথা, না গোস্ত, না ভুঁড়ি, না অন্য কিছু। কসাইকে দেবেন আপনি আলাদা কিছু পারিশ্রমিক দেবেন। অতঃপর যেমন তাকে এমনি গোস্ত খেতে দেওয়া জায়েজ রয়েছে, ঠিক কসাই যদি অসহায় দরিদ্র হয়, তার প্রয়োজনের জন্য আপনি তাকে চামড়াটা দান করতে পারবেন, অসুবিধা নেই, এটি দান করবেন। কিন্তু এমনটা নয় যে চামড়ার বিনিময়ে সে আপনার গরু কেটে দেবে, জবাই করে দিবে, প্রস্তুত করে দিবে, বিনিময় হিসেবে আপনি চামড়া দেবেন, তাহলে জায়েজ হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিনভাবে নিষেধ করেছেন। আল্লাহু তাআলা আ'লাম।